প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঈদুল আযহার চন্দ্রগঞ্জ বাজার। এ হচ্ছে মশলার বাজার। শেষ মুহূর্তে চলছে কেনাকাটা। মশলার বাজার শেষ মুহূর্তে চলছে কেনাকাটা। কত নিছে? এই সেই চন্দ্রগঞ্জ বাজার, ছাগলহাটা কাঙ্ক্ষিত বাজার আমরা চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, প্রচুর ছাগল উঠেছে, আপনারা দেখেন। কাকা কত মূল হয়েছে? কত কইছিল? হ্যাঁ, 14,000। কত হইলে দিবেন? কত হইলে দিবেন? 15 হইলে দিবেন কেন? এই যে ছাগলটি 15 হইলে দেওয়া হবে। কত কইছে ভাই ছাগল?
কোনটা ভাই? এটা মূল্যায়নে ঠিক নেই।
না, কত কইছে লাস্ট?
লাস্ট ধরে না 22টাই গেছে।
হ্যাঁ, 22।
22।
এই ছাগল হাঁটাটি অবস্থিত চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সামনেই। ঐতিহ্যবাহী ছাগলহাটা আপনারা জানেন। জোড়া কত কইছে ভাই? জোড়া কত কইছে?
18,000 পর্যন্ত বলছে।
18 পর্যন্ত বলছে। ভাই কত মূল হয়েছে এটা?
এটা মূল্য ছিল আপনার এমনি আমরা চাইছি 50, কিন্তু আমরা 32 মূল্য আর কি আমাদের।
32 পর্যন্ত মূল হয়েছে না?
জি জি জি।
কত কইছে রে? পার পিস কত করে কইছে?
ঠিক আছে, ইগে তোর দাম চাইছি 15,000 টাকা, মূল্য 11,000, ইগে মূল্য 80,000।
হ্যাঁ, এটা 8,000 মূল্য। কেন এগের এক বছর হয়েছে নি?
এক বছর হইব, এক বছর উড়ে হইতো না, ইগের এক বছর হইছে।
হ্যাঁ, এগের এক বছর হয়েছে কেন?
হ্যাঁ,
এগের এক বছর হলে হইতো না?
না, এগের এক বছর উড়ে হইতো না, এগের ইগে দুগে যাচ্ছে, দুগে যাচ্ছে।
কয় দাঁত? হ্যাঁ, এই ছাগল এটা কত কয় ভাই?
15,000 16,000।
সেলিম ভাই দেখলেন?
আসি আসি।
হ্যাঁ, আমাদের ঐতিহ্যবাহী চন্দ্রগঞ্জ বাজার ছাগল দেখলেন আপনি?
হ্যাঁ, ছাগল দেখছি, অনেক ছাগল উঠছে, দামও সুবিধার মধ্যে আছে, বেচা বিক্রি হইতেছে।
আমার 100 টাকা করে নিচ্ছে বেশি না তো।
ইয়ো ভাই, কি অবস্থা বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আছে মোটামুটি, এমন বেশিও না কমও না, একবারে মন্দা বাজার।
হ্যাঁ, গত বাজার তো একদম মন্দা গেছে না? তো এই বাজার তো মোটামুটি আমরা ভিডিও দেখাইলাম, অনেক ছাগলের সমাগম হইলো। হ্যাঁ,
ছাগল সমাগম হয়েছে কিন্তু বাজারে ক্রেতা কম।
ক্রেতা কম না? প্রিয় দর্শক, তিনি ইজারাদারের দায়িত্বে রয়েছেন। প্রচুর ছাগল উঠেছে ঐতিহ্যবাহী চন্দ্রগঞ্জ বাজার, কিন্তু ক্রেতার সংখ্যা কম। আপনারা দেখেন ক্রেতার সংখ্যা কম, বড় বড় ছাগল রয়েছে।